হয়ে যাবে। কিন্তু আখাউড়া দিয়ে অনেক কিছু আসা যাওয়া করে, বাংলাদেশের অর্থনীতি খালি নিচের দিকেই যায়, সিঙ্গাপুর আর হয় না। কাজেই যারা এই সমস্ত গল্প বলেছেন তারা বাংলাদেশকে শোষণ করার জন্য।
হবে। এরা আপনাদের সহযোগিতায়, স্বরাষ্ট্রমন্ত্রীর সহযোগিতায় তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আপনাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। জনগণ কোন ইতিহাস ভুল করে না। এই একত্রিশ দফা ধরে আপনারা রাষ্ট্র কাঠামো সংস্কার করেন। একটি জনগণের বাহিনী শেষ সময় বাংলাদেশে প্রবেশ করেছিল এবং যুদ্ধ জয়ের লুটপাটের জিনিস নিয়ে ভারতে যেতে চেয়েছিল এবং ষোলোই ডিসেম্বরে ওই রেসকোর্স ময়দানে শুধুমাত্র নাটকে মঞ্চস্থ করার জন্য ভারতীয় সেনাপ্রধান বসেছিল। সেই কৃতিত্ব নিয়ে ভারত যদি ষোলোই ডিসেম্বরকে বাংলাদেশের বিজয় দিবস না বলে ভারতের বিজয় দিবস বলতে চায়, এর চেয়ে বড় মিথ্যাচার এবং লজ্জাজনক ঘটনা আর কিছু হতে পারে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, উনপঞ্চাশটি মিডিয়া অর্থাৎ উনপঞ্চাশটি গণমাধ্যম। আমার প্রিয় বন্ধুরা, পাঁচই আগস্টের পরে আমরা যেই সব
লম্বা বক্তব্য দেব না। আর একটা কথা বর্তমান সরকারে বলতে চাই, আমরা নির্বাচনী রোডম্যাপ দাবি করছি, আমাদের সাথে কি তামাশা করেন যে আপনারা ছাব্বিশে জুলাই নির্বাচন দিবেন? কারণটা কি? আগামী পাঁচই আগস্ট যে স্বাধীনতা দিবসের যে ডেট বানাইছেন, পাঁচই আগস্টের মধ্যে নির্বাচন দেন, তা না হলে গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়ালে গণপ্রতিরোধ গড়ে তোলা হবে। আর এই আন্দোলন সংগ্রামের মূল সূতিকার জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলা প্রত্যাহার করছেন না কেন? আমাদের বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনার মামলাগুলি একদিনে সব শেষ হয়ে গেল, আজকে তারেক রহমানের মামলা প্রত্যাহার হয় না, এটা তো রহস্যজনক। এজন্য আমাদের দাবি, অবিলম্বে ওনার বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে ওনাকে সম্মানের সাথে এদেশের মাটিতে আসতে দিতে হবে। এদেশের আঠারো কোটি জনতা ওনাকে বরণ করার জন্য প্রস্তুত রয়েছে। তার ব্যত্যয় করলে রাস্তা অন্যদিকে চলবে। এজন্য আমরা দেশে কোন বিশৃঙ্খলা চাই নাই, শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকুক এটাই চাই। কিন্তু এই তিনটা দাবির জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা গভীরভাবে চিন্তা করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ভারতের কিছু মিডিয়ার মাথা খারাপ হয়ে গেছে, তারা মিথ্যাচার করছে, তারা সংখ্যালঘু নির্যাতনের কথা বলছে। বন্ধুরা আমার, বাংলাদেশের মুসলমানের তুলনায় ভারতের হিন্দুরা স্বর্গে বসবাস করছে। ভারতের হিন্দুরা বাংলাদেশে তাদের ধর্মীয় স্বাধীনতা উপভোগ করছে। ভারতের হিন্দুরা বাংলাদেশে তাদের সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাচ্ছে। আমরা ভারতকে বলতে চাই, আপনারা বিদ্বেষপূর্ণ মনোভাব পরিহার করে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বন্ধুত্ব করেন, জনগণের সাথে জনগণের বন্ধুত্ব করেন।